বুধবার বিকেলে বালুরঘাটে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস টার্মিনাসের বিভিন্ন কাজের ভার্চুয়ালি শিলান্যাস বা ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বালুরঘাটের সরকারি বাসস্ট্যান্ডে এদিনের অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বোর্ডের অন্যতম সদস্য তথা কুমারগঞ্জের বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সহ অন্যান্য বিশিষ্টজনরা। এদিন ছেষট্টি লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা ব্যয়ে বালুরঘাট সরকারি বাস টার্মিনাসে ইন্টারলকিং ব্লক দ্বারা ইয়ার্ড নির্মাণ ও অন্যান্য আনুষঙ্গিক কাজের ভিত্তিপ্রস্তর ভার্চুয়ালভাবে করেন মুখ্যমন্ত্রী।
আর কি একটু ডিটেলসটা বলুন।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের আমাদের বিভিন্ন একগুচ্ছ প্রকল্প উদ্বোধন করলেন। তার মধ্যে আজকে ওনার ভার্চুয়াল উদ্বোধন আমাদের বালুরঘাট নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনে আমাদের বালুরঘাট যে বালুরঘাট যে বাস স্ট্যান্ড, সেখানকার কি বলবো ওটা তো
interlocking block yard,
interlocking block yard
ছেষট্টি লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
ছেষট্টি লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে, যেটা আমাদের বালুরঘাটবাসীর দীর্ঘদিনের কামনা ছিল। সেটা আমাদের মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী সেটা পূরণ করেছে। আগামী দিনে সুন্দরভাবে এই টার্মিনালের এই দ্বিতল নির্মিত হবে, তাতে আমাদের এলাকাবাসী তথা এখানকার সরকারি বাসস্ট্যান্ডের সঙ্গে যারা যুক্ত এবং
এবং অনুসরণ
বিভিন্ন সকল সম্প্রদায়ের মানুষের বিভিন্ন খুব সুবিধা হবে আর কি।
ইন্টারলকিং ব্লক ইয়ার্ডটা কি অ্যাকচুয়ালি?
এই প্ল্যাটফর্মটা
এই যে প্ল্যাটফর্ম,
এইটা এই এই প্ল্যাটফর্মটা এটাই
মানে এখানে কি ভবন তৈরি হচ্ছে?
না না
আপাতত আপাতত ভবন তৈরি নয়, আমাদের এই প্রকল্পের মধ্যে আছে যেটা, সেটার মধ্যে হবে, উনি কথা দিয়েছে আর কি।
পেভমেন্ট পেভমেন্ট পেভমেন্ট।
এটার পর ওটাও কাজ হবে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।